নবীকে এই নাজিল করে বললেন, এই মেহবুব, আপনি তাদেরকে বলে দিন, আর তারা মৃত্যুর ভয়ে কোন জায়গায় যদি পালিয়ে যায়, কোন মজবুত কিল্লা বা ওই ঘরের মধ্যে, দালানের মধ্যে যদিও কি করে তারা অবস্থান করে, নির্ধারিত টাইমের মধ্যে, সময়ের মধ্যে, দিনের মধ্যে, তারিখের মধ্যে তাদের কি হয়ে যাবে? মৃত্যু হয়ে যাবে। যুদ্ধের ময়দানে গেলে যে মৃত্যু হবে তাই না, আল্লাহরও যে একটা নির্ধারিত সময় রয়েছে, বান্দার তকদিরের মধ্যে লেখা রয়েছে, ওই টাইমের মধ্যে, ওই সময়ের মধ্যে তার কি হয়ে যাবে? মৃত্যু হয়ে যাবে। তো এই আয়াতে কারীমের মধ্যে তাফসীরে নুরুল কোরআন, তাফসীরে ইবনে কাসির, ওই কিতাবের মধ্যে কয়েকটা রেওয়ায়াত পাওয়া যাচ্ছে, ওখান থেকে নকল করেছে। মরনে কে বাদ ক্যা হোগা, আল্লামা মাওলানা আশিক এলাহি বুলন্দ শহরি রহমতুল্লাহ আলাইহি, ভারতের একজন আলেম, উনি লিখেছেন, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের যে দুনিয়াতে আসবে, এই দুনিয়াতে আসার একটা মাধ্যম আছে। তাহলে প্রত্যেকে যে বাবার বীর্য থেকে সৃষ্টি হয় বা একটা নুতফা থেকে মানুষ সৃষ্টি হয়, অর্থাৎ ওই নুতফার মধ্যে, বীর্যের মধ্যে কিঞ্চিত পরিমাণ কিঞ্চিত পরিমাণ দুনিয়ার কিছু মাটি মিশ্রিত করে দেওয়া হয়। বলেন সুবহান। একটু মনোযোগ সহকারে খেয়াল করো। তো এই মাটি খেয়ে মিশ্রিত করে ওই বীর্যর সাথে, অর্থাৎ আল্লাহরও অসংখ্য ফেরেশতা আছে, ওই ফেরেশতাদের মধ্যে একজন ফেরেশতার নাম হচ্ছে মালাকুল আরহাম। মালাকুল আরহাম। এই মালাকুল আরহাম, এই ফেরেশতাকে আল্লাহ সৃষ্টি করেছেন। শুধু তার কাজ হচ্ছে যে মানুষ যেখানে মৃত্যুবরণ করবে, যেখানে দফন হবে, ওই জায়গার কিছু মাটি নিয়ে, সামান্য কিঞ্চিত পরিমাণ মাটি নিয়ে ওই যে বীর্য থেকে বান্দা সৃষ্টি হবে, ওই বীর্যের সাথে কি করা, মিশ্রিত করা। অর্থাৎ যে মানুষের সাথে যে স্থানের যে জায়গার মাটি মিশ্রিত হয়েছে, অর্থাৎ ওই স্থানের মধ্যে ওই মানুষের কি হবে? মৃত্যু হবে, ওই জায়গার মধ্যে তার কবর হবে। জোরে বলেন সুবহান। ওই জায়গার মধ্যে কবর হবে। আসেন তাহলে কিভাবে হযরতে হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসীর কিতাবের মধ্যে উনি লিখেছেন, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আল্লাহর এই জগতের মধ্যে যে ষাট জন বাদশা ছিলেন বড় বড়, দুইজন মুসলমান দুইজন কাফের, এই দুইজন মুসলমানের মধ্যে একজন হতো হযরতে সুলাইমান, একজন হযরত সুলাইমান আলাইহিস সালাম। উনি সব কিছুর ভাষা বুঝতেন। একদিন আপনারা যেভাবে বসেন এভাবে সুলাইমান আলাইহিস সালাম ওনার উম্মতদেরকে নিয়ে বসে দ্বীনের নসিহত কথাবার্তা আলোচনা করতেছে। ওই সময়ের মধ্যে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে এমন ভাবে ভয়ঙ্কর আকৃতিতে একজন বান্দাকে নজর করলেন বা ধমক দিলেন। ওই আজরাইলের ভয়ঙ্কর আকৃতি দেখে ওই মানুষ থরথর করে কাঁপতেছে। তখন ওই বান্দার ওখানে মজলিসে থাকতে চায় না। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে ওই বান্দা বলছে, হুজুর আমি আর এখানে থাকতে চাই না, আপনি বাতাসকে একটু বলুন আমাকে যেন চীন দেশের পল্লী গ্রামের মধ্যে আমাকে নিয়ে পৌঁছাইয়ে দেন। ধরে বলেন সুবহানাল্লাহ। কে বলছে? সুলাইমান ইসলামের একজন উম্মত। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে নির্দেশ দিলেন, এই বাতাস, আমার এই উম্মতকে তুমি চীন দেশের পল্লী গ্রামের মধ্যে, পল্লী মানে একদম গ্রাম অঞ্চল আর কি, গ্রাম অঞ্চল, পল্লী ও চিকিৎসক আছে না, এ গ্রাম্য ডাক্তার আর কি। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাতাসকে বললেন, এ বাতাস, তুমি আমার এই বান্দাকে, আমার এই উম্মতকে কোথায় নিয়ে যাও? চীন দেশের পল্লী গ্রামের মধ্যে নিয়ে যাও। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্ডার দেওয়ার সাথে সাথে, নির্দেশ দেওয়ার সাথে সাথে বাতাস, হাওয়া ওই মানুষকে চীন দেশের একটি পল্লী গ্রামের মধ্যে নিয়ে রাখলেন।
রাখার সাথে সাথে যে মানুষ হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মজলিসের মধ্যে তাকে ভয়ঙ্কর রূপ ধারণ করে ধমক দিয়েছিলেন, যে মানুষের ভয়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আবেদন করলেন, হুজুর আপনি আমাকে এই দেশ থেকে চীন দেশে বাতাসের মাধ্যমে পৌঁছে দাও, ওদের আবেদন করেছিলেন। ওই মানুষ দেখতেছে তার পাশে উপস্থিত। জোরে বলেন সুবহান, তার পাশে উপস্থিত। তখন ওই আল্লাহর বান্দা সুলাইমান আলাইহিস সালামের উম্মত এই আজরাইলকে দেখে, আজরাইলকে তো জানতে পারে নাই, ওনাকে দেখে হতভম্ব হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, কি রে কি ব্যাপার, তোমার জন্য না আমি আমার হুজুরের দরবার ছেড়েছি, তোমাকে দেখে আমার আর ওখানে থাকতে মনে চায় না, এ তুমি তুমি এখানেও চলে আসছো, তুমি এখানেও চলে আসলা। কথা এই আল্লাহর বান্দা, আমি কে তুমি চিনো? কথা না। কথা আমি হলাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। মানুষের নির্ধারিত টাইমের মধ্যে, সময়ের মধ্যে আমি মানুষের জান কবজ করে থাকি। অর্থাৎ আজকে তোমার টাইম শেষ, তোমার আজকে দুনিয়াতে থাকার টাইম শেষ, তুমি মৃত্যু থেকে বাঁচার জন্য পালায়ন করে চীন দেশে আসছো, এই এই দেশেও তুমি বাঁচতে পারবে না, তোমার এখনো কি হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে। তখন ওই মানুষকে ওখানেই ইন্তেকাল করতে হলো। জোর বলেন সুবহান। সালাতুনিয়া টাইম তো প্রায় কাছাকাছি। তখন উনি ওখানে ইন্তেকাল হয়ে গেল। ওই যে কিতাবের মধ্যে বলা হয়েছে মালাকুল আরহাম, যে মানুষের যে স্থান থেকে কিঞ্চিত পরিমাণ মাটি নিয়ে তার সৃষ্টি, যে বীর্য থেকে সৃষ্টি হচ্ছে, আল্লাহ সৃষ্টি করবে, ওই বীর্যের সাথে কি করে দেওয়া হয়েছে, মিশ্রিত করে দেওয়া হয়েছে। ওই স্থানের মধ্যে তার কি হবে, মৃত্যু হবে, ওখানেও কি হবে, তার দাফন হবে। দেখেন আমাদের দেশে অনেক মানুষ বিদেশে যায়, হজ করতে যায়, আশা ছিল নিজের মা বাবার পাশে কবরের পাশে দাফন হবে, এরকম আশা করে না, কিন্তু আশা পূরণ হয় না। কেউ বিদেশে মারা যায়, কেউ হজ করতে গেলে মারা যায়, বা বিভিন্ন জায়গার মধ্যে মারা যায়, ওখানে কি করা হয়, দাফন করা হয়। তো এটা ওনার তকদিরে, ওনার তকদিরে সেভাবে কি আছে, মওত আছে লেখা আছে।
তো কয়েকদিন পরে সুলাইমান আলাইহিস সালামের দরবারে আজরাইল আলাইহিস সালাম আসলেন, উনি আসলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন, জিজ্ঞাসা করলেন, এই মালাকুল মউত, তুমি কয়েকদিন আগে আমার এক উম্মতকে তুমি ভয় কেন লাগাইছো? হয়তো হুজুর, হুজুর আমাকে মাফ করবেন, হয়তো ওই বান্দার, ওই আপনার উম্মতের মৃত্যু সময় একেবারে কাছাকাছি, আমি যত মানুষের জান কবজ করেছি এরকম বিপদে আমি আর পড়ি নাই, এরকম কষ্টের মধ্যে ঝামেলায় আমি আর পড়ি নাই। হয়তো কেন? হয়তো এই মানুষের তকদিরে লেখা আছে, খোদার হুকুম আছে, চীন দেশের পল্লী একটি গ্রামে উনি এই যে জায়গা থেকে চীন দেশে হেঁটে গেলে এক বছর লাগবে। তার এই বান্দা যদি এখান থেকে চীন দেশে না যায় তাহলে তার জান কবজ করা যাবে না। তো উনি এখান থেকে কেমনে যাবে? টাইমও একেবারে শর্ট, গরিব নিকটে, কিভাবে আমি ওনাকে চীন দেশে নিতে পারবো? তখন আমি রাগান্বিত অবস্থায় অবস্থায় আমি ভয়ঙ্কর সুরত ধারণ করে আমি তাকে ধমক দিয়েছিলাম, হুজুর কি যে আশ্চর্য ফলাফল আমি পেয়ে গেলাম। ধমক দেওয়ার সাথে সাথে উনি আপনাকে আবেদন করলেন চীন দেশে পৌঁছে দেওয়ার জন্য, অর্থাৎ আপনিও তাকে বাতাসের মাধ্যমে পৌঁছে দিলেন, আমিও তার পিছনে পিছনে গিয়ে তার ঠিক টাইমে, ঠিক সময়ের মধ্যে, ঠিক দিনের মধ্যে আমি তার জানটা কবজ করতে পেরেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। জানটা কবজ করতে পেরেছি। তো দেখেন নির্ধারিত কোরআনে বলা হয়েছে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। বান্দা তুমি যত শক্তিশালী হও না কেন, যত পয়সাওয়ালা হও না কেন, নির্ধারিত সময়ের মধ্যে, নির্ধারিত টাইমের মধ্যে তোমার কি হয়ে যাবে? মৃত্যু হয়ে যাবে। হয়তো ওই যে একদিন মরবা আরেকদিন কিছু আনবো না, সবগুলো উঁচু নিচে এক সমান করে ফেলতেছে, এরকম বাহাদুর আছে না নাই? যখন আজরাইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে তখন না বোঝা যায় ফেসরাব আর পায়খানা একসাথে বের করে ফেলে, ঠিক না বে ঠিক? আরো বড় বড় হন। হ্যাঁ, এই সমস্ত জালিমগুলো যারা মানুষকে কষ্ট দেয়, মৌতকে স্মরণ করে না, ওই সে একদিন মরবে একদিন বলে বলে মানুষকে অত্যাচার করে, মানুষকে ধোঁকা দেয়, মানুষকে জুলুম করে, তারা এগুলা থেকে শিক্ষা নেওয়া দরকার। কেন কেউ কি এখানে বেঁচে আছে? হ্যাঁ, আমাদের পূর্বপুরুষগুলো কি আছে এখন দুনিয়াতে? এখানে তো প্রায় সময় শুনি এই কাট্টলি এলাকাতে প্রায় আমাদের বাঁশখালীর মানুষ, কোন জায়গার মানুষ? প্রায় বাঁশখালীর মানুষ অতীতে। এগুলো কি এখনো আছে? নাই তো। মৃত্যু তাদেরকে নির্ধারিত টাইমের মধ্যে নিয়ে গেছে, কেউ থাকতে পারবেন না। একমাত্র এখানে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন খোদার ইবাদত, হক্কালাভাবে চলা, নবী মুস্তাফা সাহিবুল আওলাদ সাইয়্যিদুল আফলাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গোলামি করে নবীর আশিক হয়ে প্রেমিক হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া। এই এই লাফালাফি, ফালাফালি, মারামারি, কাটাকাটি, জুলুম অত্যাচার এগুলো করে কোনো কি নাই ভাইজান, লাভ নাই। আজকে না কালকে মৃত্যু হবে, মৃত্যু হবে। আর মৃত্যু থেকে কেউ পালায়নও করতে পারবে না। অনেক পয়সাওয়ালা বাঁচানোর জন্য আমি অনেক এই উচ্চ পর্যায়ের কিছু মানুষের সাথে আমার পরিচয় ছিল, এখনো আছে। অনেক মানুষ এমনও দেখেছি যারা শুধু বাঁচানোর জন্য সিনার ভিতরে কি লাগাইছে, এগুলো কি বলে, রিং না কি হার্টের সমস্যা বলে, এনটিএ কি এখনো শুনেছি বান্দরের নাকি কি হার্ট না কতগুলো কি কি লাগাইছে, এরকম শুনে গেছে। এগুলো আমি মানে পুরোপুরি জানি না। শুধু মৃত্যু থেকে বা না মরার জন্য, বেঁচে থাকার জন্য চেষ্টা করেছে, কোটি কোটি টাকা দিয়েছে, কোটি কোটি টাকা দিয়েছে শুধু মৃত্যু থেকে বাঁচানোর জন্য। আহা, অনেক দেখলাম যে জায়গায় গিয়েছে কোটি টাকা খরচ করে ওই জায়গা থেকে আসতেও পারে নাই, সেখানে মৃত্যুবরণ করেছে, সেখানে মৃত্যুবরণ করেছে। তাহলে আল্লাহ যেদিন তোমাকে নেওয়ার হুকুম দেবে, বাঁচানোর ক্ষমতা কারো নাই। আপনারা শুনেছেন খালিদ বিন ওয়ালিদ, খালিদ ইবনে ওয়ালিদ, উনি আমার নবীর একজন সাহাবা। উনি আল্লাহর কাছে দোয়া করতেন, কিতাবে আছে, আল্লাহ আপনি আমাকে মহিলাদের মতো ঘরের কোনায় আমাকে মৃত্যু দিও না। দেখেন, আল্লাহ আমাকে।